সুন্দর একটা ছেলে আমার সাথে বসে আছে, সে সুদূর সে চট্টগ্রাম থেকে আমার কাছে আসছে। আমি যদি একটু হিস্ট্রিটা ওর মুখ থেকে শুনি তাহলে আমরা একটু মানে ক্লিয়ার হব।
আমি সিঁড়ি থেকে পরে ভেঙে ফেলছি।
সিঁড়ি থেকে পরে আপনি হাতে মানে আপনার এই যে এখানে ভেঙে গেছে, এটা। আচ্ছা, সেটা কতদিন আগে যেন?
ফেব্রুয়ারি 1 তারিখ।
ফেব্রুয়ারি 1 তারিখ। আর আপনি আসছেন আমার কাছে 19 তারিখে আসছেন।
19 তারিখ।
তাহলে আপনার মানে ভাঙার কয়দিন পরে করেছেন যেন?
19 দিন পর।
19 দিন পর। তার এই ভাঙা ছিল, ডিস্টাল রেডিয়াসে তার বেশ কমিউনিটেড ফ্র্যাকচার ছিল। এপি ভিউতে দেখা যাচ্ছে বেশ কমিউনিটেড এবং ল্যাটারাল ভিউতে দেখা যাচ্ছে একটু ডিসপ্লেসমেন্ট হয়ে বসে আছে এবং কাছে আসে এবং আমি একটা অপারেশন করে দিই, না কেটে অপারেশন করে দিই, জাস্ট ফুটা করে। দেখা যাচ্ছে যে এপি ভিউতে যেরকম একদম কমিউনিটেড, ল্যাটারাল ভিউতে কিন্তু সেরকম বোঝা যাচ্ছে না। লাইন অফ অ্যালাইনমেন্ট খুব সুন্দর, এখানে যে ঘুরা ঘুরা, এই যে ঘুরা ঘুরা, ওগুলো খুব সুন্দর করে বসে গিয়েছে। ল্যাটারাল ভিউটা যদি দেখি, দেখা যাচ্ছে ল্যাটারাল ভিউতে line of alignment, articular margin, এই আর্টিকুলার মার্জিন খুব সুন্দর করে বসে গেছে। একটু দেখাই তো আপনার হাতটা, দেখান তো আপনার হাতটা। আপনার এই যে ফুটা করছি, এখানে একটা ফুটা না? হ্যাঁ, এখানে একটা ফুটা করেছি, এখানে একটা, আর এই জায়গায় একটা, তিনটা ফোঁটা, ঠিক না? একটা, দুইটা, তিনটা। এখন দুই হাত একটু মিলান তো, দুই হাত মিলান। তাহলে দেখা যাচ্ছে যে এই যে কার্ভেচার, এই কার্ভেচার একদম খুব সুন্দর করে মিশে আছে। এই যে কার্ভেচার, এই কার্ভেচার খুব সুন্দর করে মিশে আছে। হ্যাঁ, এই তিনটা ক্যাভারের জন্য, ছোট্ট রডের জন্য আমরা তিন জায়গায় তিনটা ফুটা, একটা, দুইটা, তিনটা। আজকে ফেব্রুয়ারি, আজকে হচ্ছে যে মে মাসের 9 তারিখ। বলেন তো এখন কেমন আছেন?
ভালো, ভালো আছি।
ভালো আছেন। দেখি কতটুকু পারেন দেখেন। হ্যাঁ, এরকম এরকম করে তাহলে মোটামুটি সবকিছুই পারেন। আচ্ছা বলেন তো, আপনি এই যে ফেব্রুয়ারি 1 তারিখে ভাঙার পরে কেউ কি বলে নাই যে আপনাকে বনাজি ওষুধ লাগানোর জন্য?
অনেকে বলছে।
অনেকে বলছে, করেন না আপনি? কেন করেন নাই?
তো আপনার ভিডিও দেখি না, চিকিৎসা না করার জন্য।
তাই?
করে নাই।
আচ্ছা যাই হোক, মানে বিজ্ঞানের চেতনায় বা বিজ্ঞানে আপনি বিশ্বাসে আপনি এই চিকিৎসাটা নিয়েছেন বিধায় আপনি এখন ভালো আছেন। যদি আপনি যে হাত বাঁকা, ওই বাঁকা অবস্থায় যদি চিকিৎসা নিতেন, তাহলে হাত কিন্তু পুরোটাই আরো বাঁকা হয়ে যেত। আপনি এখন যেটা পারতেছেন এটা কখনোই পারতেন না। এখন এই প্রযুক্তির যুগে দেখেন আপনার কিন্তু ছোট গুঁড়া গুঁড়া আমরা কি সুন্দর করে মিলাই দিয়েছি। আপনি খুশি? যাই হোক, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি বেশ সমজদার এবং বিজ্ঞানের চিকিৎসায় উনি চিকিৎসা নিয়েছেন এবং ওনার খুশিতে আমরাও সবাই খুশি। তো আমি সবসময় বলি, কখনো ওঝা বৈদ্য বোনাজির কাছে যাবেন না, সবসময় ডাক্তারের পরামর্শ নেবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।